সনাতন বিরোধী সরকার দূর হটো। নারী সুরক্ষার ব্যর্থতার দায় নিয়ে অভিযোগ করা হলো কেন? অপদস্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। দুর্গাপুরে ভিন রাজ্যের ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? অপদস্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই গণধর্ষণকারীদের অবিলম্বে বিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তাই তো বলি দফা এক দাবি। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি চিন্তা করো, জব চাই, জব চাই, জব চাই, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, নীল সাদা শাড়ির দিকে, নীল সাদা শাড়ি
বিপিয়ে দেয়নি। অনেক তৃণমূলী বন্ধু আছে, তাই তারা লজ্জায় ঘৃণায় তাই ধরে মুখ্যমন্ত্রী। অনেক তৃণমূলী বন্ধু, অনেক নেতৃত্ব, অনেক বিধায়ক রয়েছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কথোপকথন করছেন, দাদা এই দলটা মনে হচ্ছে আমরা আর করতে পারবো না, কেননা দলের মধ্যে যেভাবে তার উপরে কেমন অত্যাচার, তাদের পরিবারের উপরে কেমন অত্যাচার। আমরা দেখেছি মুর্শিদাবাদে একই বাড়িতে পিতা পুত্রকে খুন হতে হয়েছে। মাননীয়কে আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা পশ্চিমবাংলায় বাস করি, এই বাংলা ছিল সোনার বাংলা, সেই বাংলা আজকে আপনি সন্ত্রাসীদের আতঙ্ক তৈরি করেছেন, আজকে দুর্বৃত্তদের আখড়ায় পরিণত করেছেন। তাই পুলিশ কর্মী বন্ধুদের বলবো, আপনাদের বাড়িতেও মা বোন আছে, তাদের রক্ষা করবে কে? আপনারা যদি প্রমোশনের নামে নিজের সিটটাকে বিকিয়ে দেন, আর এই বিক্রির পরে আপনি বাড়িতে ফিরে উর্দিটা খুলে মেয়ের সামনে, স্ত্রীর সামনে যখন দাঁড়াবেন, আপনি নিজেকে পরিচয়টা রাখতে পারবেন যে আপনি ওই ওই পরিবারের গার্জেন। এখন অনেক পুলিশ বন্ধু আছে, তারা তাদের সিটটা বিক্রি করে দেয়নি। তাই বলবো বন্ধুরা, আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠিত করার প্রথম স্তম্ভ, আপনারা স্তম্ভ গায়ে নিয়েছেন, উর্দি পড়েছেন, সত্যের প্রতিষ্ঠা এবং ন্যায়ের সাথে কোনো আপোষ না করে লড়াই করার জন্য আপনারা এই উর্দি নিয়েছেন। তাই আগামী দিন আপনাদেরকেও এই সমস্ত জিনিস থেকে বিরক্ত থাকতে আমরা অনুরোধ জানাবো।
আইকিউ সিটি দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, সন্দেশখালী, বক্তই থেকে শুরু করে দিকে দিকে খালি ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ।
মুখ্যমন্ত্রী কিভাবে সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে বন্ধু, আমরা দেখলাম এই পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলায় আজকে গণতন্ত্র নেই, আজকে পশ্চিম বাংলায় চলছে চামড়াতন্ত্র, পশ্চিম বাংলায় চলছে রাজতন্ত্র।
কার দ্বারা হচ্ছে? এই তৃণমূল আশ্রিত দিদির দুধের গায়ে, যারা পূর্ব বাংলা, পাকিস্তান থেকে আজকে বিনা অনুমতিতে এই বাংলায় প্রবেশ করেছে, তাদেরকে ভোটের স্বার্থে কাজে লাগিয়ে আজকে এই ঘটনা ঘটাচ্ছে।
আমরা দেখলাম প্রত্যেকটা জায়গায় এরা শুধু একদিনে শান্ত হয়নি, এরা প্রত্যেকটা জায়গায় আক্রমণ করেছে, এরা পুলিশের উপর আক্রমণ করেছে।
তার জন্যই আমরা বিজেপির পক্ষ থেকে রাস্তায় নেমেছি, ডেপুটেশন দিতে নেমেছি।
আমরা জানি যে অমিতাভ মালিক তিনি গোর্খা জনগোষ্ঠীর মধ্যে বৃহত্তর আন্দোলনে যাব।
বিমল গুরুংকে সেই বিমল গুরুংয়ের গুলিতে সে অমিতাভ মালিক, সাব ইন্সপেক্টর অমিতাভ মালিক মারা গিয়েছিলেন।
মাননীয়া শুনে রাখুন, আপনি যে ল্যাজে আগুন লাগিয়েছেন সেই আগুন আপনাকেই নেভাতে হবে।
সেই সময় অমিতাভ মালিকের মুখ্যমন্ত্রীর কাছে এসে বলেছিলেন, আমি বিচার চাই।
আপনার বিধায়ক সাংসদরা বলছে যে প্রকৃত ভোটার যদি বাদ চলে যায় বিজেপির নেতা মন্ত্রীদের বাড়ি থেকে বেরোতে দেবো না।
মুখ্যমন্ত্রী তার মাথায় হাত দিয়ে বলেছিলেন যে আমি বিচার দেব, গুরুংকে আমি অ্যারেস্ট করবো, তাকে জেলে করবো।
আরে দিদি, মূর্খের স্বর্গে বাস করছেন, আপনি ভালো করে লেখাপড়াটা শিখুন, আপনি নির্বাচন কমিশনারের নির্দেশটা মানুন।
কিন্তু আমরা দেখলাম সেই অমিতাভ মালিকের স্ত্রী বিচার পেলেন না। অর্থাৎ যে বিমল গুরুং, যে এসআই অমিতাভ মালিককে হত্যা করেছিল, সে বিমল গুরুং তৃণমূলে জয়েন করে গেলেন।
আমরা চাই প্রকৃত ভোটার যাতে একটিও বাদ না যায়। আর যত রোহিঙ্গা ভোটার, যত দুদলগাই ভোটার, যাদের এক ইঞ্চি জমি নেই এখানে, তাদেরকে পিছন থেকে লাথি মেরে সরাতে হবে।
আর রাতারাতি সিআইডি বিমল গুরুংয়ের বিরুদ্ধে যে মকদ্দমা ছিল সেই মকদ্দমা প্রত্যাহার করে নিয়েছিলেন।
এটাই আমরা চাই।
অর্থাৎ সেই সাব ইন্সপেক্টর অমিতাভ মালিকের স্ত্রীর কান্না মুখ্যমন্ত্রীর কানে পৌঁছালো না বন্ধু।
আসুন, আমাদের সাথে আসুন, প্রকৃত ভোটার গণতন্ত্র নিয়ে এখানে ভোট দেখ।
এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী।
আর যারা রোহিঙ্গা, আপনারা আওয়াজ তুলুন।
আমরা জানি যে পুলিশ একটা স্লোগান দিয়েছিলেন যে পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে হচ্ছে লড়াই করে হচ্ছে বড়।
কেন বলছে না যে ভুয়ো ভোটার বাদ দিতে হবে? আপনাদের ক্ষমতা নেই, সৎ সাহস নেই। তার কারণ তাদের দ্বারাই আপনি আজকে জয়ী হয়ে বড় বড় চিৎকার করছেন।
গতকালের ঘটনা, পুলিশ অফিসারের মেয়ে হাড়োয়াতে গণধর্ষণ হলো বন্ধু, কোথায় তার নিরাপত্তা?